হ্যালো, কে চ্যাপলা? আরে তুই না বলেছিলি আজকে টাকা পাঠাবি? আমি বিয়ে বাড়িতে যাবো, আমার টাকার খুব দরকার, তুই টাকাটা তাড়াতাড়ি পাঠা। হ্যালো, হ্যাঁ, আরে অতীতে কি বলেছিলাম সেগুলো ধরে রাখলে কি জীবনে এগোতে পারবি? সামনে উন্নতি করতে গেলে তোকে অতীতকে ভুলে যেতে হবে আর বর্তমানকে নিয়ে চলতে হবে, বুঝতে পারলি? ও, তার মানে তুই টাকাটা দিবি না, সেটাই তো বলতে চাইছিস? না না না, আমি তো একবারও বলিনি যে আমি তোকে টাকা দেবো না, কিন্তু কি সময়ের তো অনেক দাম, তুই বৃথা আমার পেছনে এইভাবে তোর মূল্যবান সময় নষ্ট করিস না টাকা চেয়ে। সেই জন্যেই আমি ভালো কথা বলছি, তুই তো টাকা পাবি না, বেকার চাস না। এই কথাটা তো তুই সেদিন টাকা ধার নেওয়ার সময় বলতে পারতিস। সেদিন তো বারবার করে বলছিলি ভাই খুব বিপদে পড়েছি, আমাকে কিছু টাকা ধার দে। আমি সেদিন বন্ধুত্বের খাতিরে তোকে টাকা দিয়েছিলাম, আর আজকে তুই এই কথা বলছিস। দাঁড়া, আমি আজকে তোর বাড়ি গিয়ে তোর কাছ থেকে টাকা নিয়ে আসবো। আমি তো বাড়িতে নেই রে, আসলে কি হয়েছে বাড়িতে একদম মন বসছিল না, তাই তোর টাকাটা নিয়ে আমি সমুদ্র সৈকতে ঘুরতে এসেছি, বুঝতে পারলি? ও, আমার টাকা নিয়ে তুই সমুদ্র সৈকতে ঘুরতে গেছিস, আর এখন টাকা চাইছি আমি টাকা দিতে পারছিস না, এসব কি হলো বল তুই? না না, শুধু সমুদ্র সৈকত নয়, আমি এখন সি ফুড খাবো, আর সেটাও তোর টাকায়, বুঝতে পারলি? আসলে বাড়ির খাওয়ার মুখে রোচে না, এই জন্যেই সমুদ্রে ঘুরতে এসেছি, আর সঙ্গে সি ফুডও খাবো ভেবে রেখেছি। শোন, তুই আমার টাকা দিবি কিনা বল পরিষ্কার করে। শোন, তোকে একটা কথা বলি, আমাকে টাকা ধার দিয়ে টাকা ফেরত পাওয়া আর লটারিতে প্রথম পুরস্কার পাওয়া একই ব্যাপার। ও, তার মানে তুই বলতে চাইছিস তোর কাছ থেকে টাকা পাওয়াটা ভাগ্যের ব্যাপার। শোন, আমি যদি লটারিতে প্রথম পুরস্কার পাই তবে তোর টাকাটা তোকে ফেরত দিয়ে দেবো, কিন্তু আমি তো লটারির টিকিটই কাটবো না। ও, তার মানে তুই পরিষ্কার বুঝিয়ে দিলি যে তুই টাকাটা আর আমাকে ফেরত দিবি না। আরে কি হয়েছে বলতো, এখানে খাওয়া দাওয়া, ঘোরাফেরা আর হোটেল ভাড়া দিতেই তোর টাকাটা প্রায় শেষ হয়ে গেছে। আমি তো ভাবছিলাম তোর কাছ থেকে আরো কিছু টাকা ধার নেব। আসিস তুই আবার টাকা চাইতে? আমার কাছে বিপদের কথা বলে তুই সমুদ্র সৈকতে ঘুরে বেড়াচ্ছিস, আবার আমাকে বলছিস যে তোর টাকা শেষ, আবার টাকা লাগবে। দিবনি ভালো করে টাকা তোকে, তুই আসিস এবার। আমি তো সত্যি কথাই বলেছি, ঘুরতে এসে টাকা শেষ হয়ে যাচ্ছে, এটা কি এক ধরনের বিপদ নয়? এখন বাড়ি পৌঁছাবো কি করে সেটাই আমি টেনশন করছি। যাই হোক, চাওয়ার দায়িত্ব আমার, আমি চেয়েছি, আর দেওয়ার দায়িত্ব তোর, তুই দিবি কি দিবি না তোর ব্যক্তিগত ব্যাপার। টাকা না থাকলে তুই হেঁটে হেঁটে বাড়ি আয়, তাহলে তো হয়ে গেল। হাঁটার কথা আর বলিস না ভাই, কালকে সমুদ্র সৈকতে অনেক হেঁটেছি, তাই পায়ে আজকেও প্রচন্ড ব্যথা। তাই তোর টাকায় আমি একটা গাড়ি রিজার্ভ করেছি, ওইটা নিয়েই বাড়ি যাবো ভাবছি, এই কারণে টাকাটা একটু কমে গেছে, বুঝতে পারলি? কোথায় কোন টাকা তুই খরচা করেছিস সেটা জেনে আমার লাভ কি? তুই আমার টাকা আমাকে ফেরত দিয়ে দে, তাহলেই হয়ে গেল। দেখ ভাই, তোর প্রকৃত বন্ধু হিসাবে আমি তোকে শুধুমাত্র সান্ত্বনাই দিতে পারি যে একদিন না একদিন তুই আমার কাছ থেকে টাকাটা পাবি, তবে সে একদিন কোনোদিনও আসবে না।
তোর সান্ত্বনার আমার কোনো প্রয়োজন নেই, আমি তোকে একদম চিনতে পেরেছি তুই কেমন। হ্যাঁ, তুই আমার ভালো বন্ধুর জন্যই তো আমাকে চিনতে পেরেছিস। যাই হোক, চিনতে যখন পেরেছিসই তখন আরো কিছু টাকা ধার দে। তুই আগের টাকায় আমাকে দিসনি, আবার নতুন করে টাকা চাইছিস? তোর লজ্জা করে না আমার কাছে টাকা চাইতে? না ভাই, লজ্জা করলে কি আর এই সমুদ্র সৈকত দেখা ভাগ্যে হতো? না, আমি সব বুঝতে পারছি, তোর মিথ্যে কথা বলে আমার কাছ থেকে টাকা ধার নেওয়া সব এখন আমার মাথায় ঢুকেছে, বুঝতে পারলি? তা বুঝতেই যখন পেরেছিস তুই, তো পরবর্তীতে টাকা ধার দেওয়ার সময় একটু বেশি করেই দিস, যাতে বারবার তোর কাছে চাইতে না হয়। ওর ফোন রাখ।